ব্যারাকপুরে যুবক মৃত্যুর ঘটনায় CCTVর ছবি প্রকাশ করা হলো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর প্রস্তুতি বৈঠক চলাকালীন সময়ে গণ্ডগোলের জেরে মৃত্যুর ঘটনা ঘটে পার্থ চৌধুরী নামে এক যুবকের বলে অভিযোগ। সেই অভিযোগের পর সোমবার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে একটি CCTVর ভিডিও প্রকাশ করা হয়, যেখানে পার্থ চৌধুরীকে রিকশায় করে তার বাড়ির সামনে আসতে দেখা যায় এবং সেখানেই তিনি রিকশা থেকে নামার পর রাস্তার পাশে থাকা ড্রেনে পড়ে যান। সাথে সাথেই তাকে সেখান থেকে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করেন বলে দেখা যাচ্ছে। মৃত পার্থ চৌধুরীর দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। সোমবার গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে টিটাগড় থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে বলেও জানানো হয়েছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।